আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব মজাদার একটা রেসিপি। এটা গরম ভাতের সাথে অনেক বেশি টেস্টি এবং অনেক বেশি মজাদার। তো চলুন দেখে নেই। আমি প্যানে একটু সরিষার তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমি এখন এটাকে দুই এক মিনিটের জন্য ভেজে নিব, যাতে এটার কাঁচা গন্ধটা না থাকে। আমি এটা একটু ভাজা হয়ে গেলে এটাতে দিয়ে দিব একটু পানি। পানিটা দিয়ে আমি মশলাগুলো দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, এটা কিন্তু আমি রসুন বাটা দিব না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলাগুলো খুব ভালোভাবে একটু কষাবো। এটার উপরে যখন তেলটা ভেসে উঠে যাবে তখনই বুঝে নেবেন যে আপনার মশলাটা কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ, যারা ঝাল পছন্দ করেন তারা কেটে নিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষা বাটা। এটা হচ্ছে ইলিশ মাছের সরিষা ইলিশ ভুনা। এটা কিন্তু ইলিশ ভাপা না, এটা সরিষা ইলিশ ভুনা। তো আমি আবার একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে একটু কষিয়ে নেব। যখন দেখব এটা উপরে তেলটা ভেসে উঠেছে তখনই বুঝবো যে হ্যাঁ, এটা কষানো হয়ে গেছে। আমি এখন মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে চুলার হিটটা আমি মিডিয়ামে রাখবো। মাছটা একটু মশলার মধ্যে একটু সেদ্ধ করে নিব আর একটু সাবধানে মাছটা কষাবো যাতে মাছটা ভেঙে না যায়। আর সবার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে একটু শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর যদি কেউ ঝোল রাখতে পছন্দ করেন, এটা মোটামুটি ঝোল রাখলেই খুব বেশি টেস্টি হবে, অত বেশি ঝোল ভালো লাগবে না। তো মাছটা সেদ্ধ করতে বেশি পানির প্রয়োজন নেই, দেড় কাপ পানি দিলেই হয়ে যাবে। আর মাছের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে আপনার পানির পরিমাণটাও বেশি দিতে হবে। আর ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার ইলিশ মাছটা প্রায় হয়ে এসেছে। আমি একটু শেষের দিকে চুলার হিটটা একেবারে লো করে রেখেছি। আমার রান্নাটা শেষ, আমি এখন এটাকে তুলে নিব। সবাই বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই টেস্টি, সবাই অনেক বেশি পছন্দ করবে, সবাই অনেক প্রশংসা করবে আপনার রান্নার। তো সবাই জানাবেন কারটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।